নাচো নাচো নাচো।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে একটা রেস্টুরেন্ট নিয়ে। আজকে আমরা রেস্টুরেন্টে ঘুরতে আসলাম। ঘুরতে এসে আমরা কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে চলে গেলাম মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে, আর ওখান থেকে একটা সিএনজি নিয়ে চলে আসলাম মধু সিটি গ্রিন ভিলা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পাশে ছিল একটা শিশু পার্ক, আর পার্কটি অনেক সুন্দর ছিল। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব। আর রেস্টুরেন্টের হচ্ছে অনেক সুন্দর। আমি আরও কয়েকবার আসছিলাম, কিন্তু আমার মিমা এই প্রথমবার আসলো, তার সাথে তার মামারও এই প্রথমবারই আসলো এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ছিল অনেক সুন্দর, যতবারই আসি ততবারই আমার মন ভরে যায়। আর এই রেস্টুরেন্টে আমার হাজবেন্ডের বন্ধু জব করে, মূলত তার উদ্দেশ্যে আসা। আর এই হচ্ছে আমাদের হুমায়ুন ভাই, অনেকদিন পর তার সাথে দেখা হয়ে ভালোই লাগলো। আর মূলত সে এই রেস্টুরেন্টের শেফ, অনেক ভালো রান্না করে, তিনি অনেক ভালো খাবার তৈরি করতে পারে, আর তার হাতের খাবার তো অতুলনীয়। এখানে তার রান্নার প্রশংসা শুনে সে হাসতাছে। আর আমার ভূমিশ্রী মাম্মাম তো এখানে এসে অনেক খুশি, সে শুধু হাঁটার জন্য বায়না করতেছে, এই জন্য আমি তাকে নিয়ে একটু হাঁটতেছিলাম। আর এই রেস্টুরেন্ট এত সুন্দর যে যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে। এই রেস্টুরেন্টটা প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে। আর আমরা ঢাকার ভিতরে এত ব্যস্ত থাকি যে একটু ঘোরার সময়ও পাই না। আর মূলত এই রেস্টুরেন্টে এর জন্যই আসা। এই রেস্টুরেন্টের সুন্দর জায়গা হচ্ছে এই দোলনাগুলো। আমি আর আমার ভূমিমা একটু দোল খাচ্ছিলাম, আমাদের ভালোই লাগতেছিল দোল খেতে। সে তো দোলনা থেকে নামবেই না। এখানে ভূমিশ্রী মাম্মাম অনেক খুশি, তার খুশি দেখে আমিও খুশি। এখানে ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধ্যার ভিউ, অসম্ভব সুন্দর।
ভূমি
ওই যে ওই যে ওই যে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও,
কোথায় আসছো তুমি?
দেখো বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও।
কোথায় আসছো?
এখানে আমরা খাবার অর্ডার দিলাম বারবিকিউ। এখানকার বারবিকিউটা অসাধারণ হয়।
ভাইয়া, গ্রিন ভ্যালি খাবারের মান কেমন?
অনেক ভালো, অনেক ভালো,
হ্যাঁ,
অনেক ভালো। আর আমাদের স্পেশাল তো হুমায়ুন ভাই আছে, এই জন্য আমরা এখানে আসা। হুমায়ুন ভাইয়ের জন্য আরো স্পেশাল খাবার। ঠিক আছে,
কি চাচ্ছ, তোমার ভালো লাগতেছে খাবার? আঙ্কেল ভালো লাগে? হ্যাঁ, এই তো।
তারপরে টেস্টি টেস্টি।
আমরা এখানে অনেক সময় ছিলাম, অনেক ভিডিও ছবি এগুলো তুললাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা চলে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। টাটা।